Neymar Junior to Napoli, Neymar Junior to Inter Milan, Neymar Junior to Inter Miami. কি এগুলো আমি বলতেছি? এক্স্যাক্টলি এগুলো আমি বলতেছি না, এগুলো বলতেছে Football Africa, Football Italy, Band Sports, Goal dot com এর মতো সংবাদ মাধ্যমগুলো বলতেছে Neymar জুনিয়র সামনের ট্রান্সফার উইন্ডোতে তিনি ক্লাব ছাড়তে চলেছেন। হে গাইস, আসসালামু আলাইকুম। আরো একটা ফুটবল এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করব, কারণ আপনারা অনেকেই কমেন্ট সেকশনে Neymar জুনিয়রের ট্রান্সফার আপডেট সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে Neymar জুনিয়রের ট্রান্সফার নিয়ে কথা বলার ট্রাই করব। Okay, let start the video. তো প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে Neymar জুনিয়রের এখনো তার চুক্তিটা রয়েছে সান্তোসের সঙ্গে ডিসেম্বরের শেষ পর্যন্ত, অর্থাৎ Neymar জুনিয়র ডিসেম্বরের পরে জানুয়ারিতে যে ট্রান্সফার উইন্ডোটা আসবে ওইখানে চাইলে তিনি সান্তোসের সঙ্গে হয়তো কন্ট্রাক্টটা বাড়াতে পারেন, কিংবা ওই কন্ট্রাক্টটা ওইখানেই অ্যাড করে দিয়ে তিনি অন্য একটা ক্লাবে যাইতে পারেন। Neymar জুনিয়র যখন তিনি আল হিলাল থেকে সান্তোসে যোগ দিয়েছিলেন, প্রথমত আমরা দেখতে পাইছি যে Neymar জুনিয়র এক্স্যাক্টলি ছয় মাসের একটা এগ্রিমেন্ট করেছিলেন এবং ওই ছয় মাসটার পরে আরো ছয় মাস তিনি এক্স্যাক্টলি আমরা দেখতে পাইছি যে তিনি আরো কন্ট্রাক্টটা বাড়িয়ে নিয়েছেন, অর্থাৎ টোটালি এখনো পর্যন্ত সামনের যে ডিসেম্বরটা রয়েছে এই ডিসেম্বরের শেষ পর্যন্ত হিসেব করলে Neymar জুনিয়র এক বছর সান্তোসে থাকতে চলেছে। এখন কথা হচ্ছে Neymar জুনিয়রের যে নিউজগুলো আমরা এখন রিউমারগুলো শুনতে পাইতেছি এগুলা কতটুকু অথেন্টিক, এবং Neymar জুনিয়রের যে ক্লাবগুলোর কথা বলেছি আপনার Napoli, Inter Milan, Inter Miami, এই যে তিনটা ক্লাবের কথা বলেছি, এই তিনটা ক্লাবে Neymar জুনিয়রের যাওয়ার সম্ভাবনা কতটুকু সেই বিষয়টার দিকে আসি। প্রথমত আমরা আসি ইন্টার মিলান এবং নেপোলির দিকে। দেখুন, ইন্টার মিলান এবং নেপোলির যে ব্যাপার স্যাপারটা সেটা কিন্তু এইখান থেকে আরো ছয় মাস আগে আমরা শুনতে পাইছি এমন ধরনের একটা নিউজ যে Neymar জুনিয়র তিনি ইতালিয়ান ক্লাব নেপোলি কিংবা তিনি ইন্টার মিলানে যোগ দিতে পারেন। তবে ওই মোমেন্টে Neymar জুনিয়রের যে এজেন্ট ছিল পিনি জাহাবি, তিনি কিন্তু জানিয়েছেন Neymar জুনিয়রের পক্ষ থেকে তিনি Neymar জুনিয়রকে প্রেজেন্ট করেছেন, অর্থাৎ ইতালিয়ান যে ক্লাবটা রয়েছে, ইতালিয়ান যে দুইটা লিগ, যে দুইটা ক্লাব রয়েছে ইন্টার মিলান এবং নেপোলি, ওই দুইটা ক্লাবের কাছে Neymar জুনিয়রকে নিজেই এখান থেকে ছয় মাস আগে নিজেই তিনি ওদের কাছে প্রেজেন্ট করেছেন। বাট ওই মোমেন্টে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে দোনোটা ক্লাবই Neymar জুনিয়রের যে এজেন্ট ছিল পিনি জাহাবি ওকে কিন্তু না করে দিছে। ওরা যে জিনিসটা বলেছে ওই মোমেন্টে Neymar জুনিয়রের যে স্যালারি, বিশেষ করে তার যে স্যালারিটা, ওই স্যালারিটা অনেকটা হাই, ওই হাই স্যালারি দিয়ে Neymar জুনিয়রকে রাখতে পারবে না। দ্বিতীয়ত যে বিষয়টা তারা বলেছে সেটা হচ্ছে ইনজুরি। Neymar জুনিয়রের যে ইনজুরির প্রবণতা সেটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে, যার কারণে Neymar জুনিয়রকে নিয়ে তারা রিস্ক নিতে চায় না। Neymar জুনিয়র একটা ম্যাচ খেলবে তো চারটা ম্যাচ বসে থাকবে, এমন ধরনের ফুটবলার তারা চায় না, যার কারণে ওই মোমেন্টে পিনি জাহাবিকে তারা ডাইরেক্টলি না করে দিয়েছেন। অর্থাৎ এই জায়গায় নেপোলি এবং ইন্টার মিলান ওই মোমেন্টে কিন্তু ডাইরেক্টলি এই ডিলটা থেকে সরে গেছে। I mean deal বলতে তাদেরকে যে একটা অফার করা হয়েছিল নেইমারের পক্ষ থেকে, ওই অফারটা তারা রিজেক্ট করে দিয়েছে। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী এইখান থেকে এক দুই দিন আগে যে আপডেটটা সেটা হচ্ছে আবারও নাকি পিনি জাহাবি Neymar জুনিয়রকে নিয়ে প্রেজেন্ট করবেন ওই দুইটা ক্লাবের কাছে, অর্থাৎ ইতালিয়ান যে দুইটা ক্লাবের নাম আমরা শুনতে পাইতেছি নেপোলি এবং ইন্টার মিলান, ওই দুইটা টিমের কাছে আবারও Neymar জুনিয়রকে প্রেজেন্ট করবে। এখন কথা হচ্ছে Neymar জুনিয়রকে তো একবার তারা রিজেক্ট করেই দিয়েছে, তাহলে কেন আবার Neymar জুনিয়রের Neymar জুনিয়রকে আবারও ওই জায়গাটাতে প্রেজেন্ট করবেন? এটার রিজনটা কি? রিজনটা হচ্ছে Neymar জুনিয়রের বেতন। বেসিক্যালি আমরা সবাই জানি বর্তমানে Neymar জুনিয়র কিন্তু সান্তোসের নামে মাত্র খেলতেছে, ওইখানে টাকা পয়সার লেনদেনটা নেই বললেই চলে। এখন আমরা যদি Neymar জুনিয়রের বর্তমান রিসেন্টলি বেতনটা দেখি তাহলে দেখতে পারবো যে সান্তোস থেকে তিনি ছয় মাসের জন্য মাত্র এক মিলিয়ন মাত্র এক মিলিয়নে খেলতেছে। মানে আপনি বুঝতে পারতেছেন যে ফুটবলারটা একটা সময় তিরিশ তেত্রিশ মিলিয়নে বেতনে খেলতো, আবার আল হিলালে মোটামুটি একশো দুইশো মিলিয়নে খেলতো, সেই ফুটবলারটা এক্স্যাক্টলি এখন মাত্র বছরে না ছয় মাসে মাত্র এক মিলিয়নে খেলে। তো আপনি বুঝতে পারতেছেন যে প্লেয়ারটা খেলার প্রতি কতটা ডেডিকেটেড। তো ওই যে টাকাটাকে এক সাইডে রেখে তিনি খেলাটাকে যেভাবে প্রায়োরিটি দিয়েছেন, ওই প্রায়োরিটি থেকেই কিন্তু Neymar জুনিয়রকে আবারও প্রেজেন্ট করতে চলেছে ইন্টার মিলান ইন্টার মিলান এবং আপনার নেপোলির কাছে। এখন Neymar জুনিয়রের যে এজেন্ট রয়েছে ফিনি জাহাবি, তিনি Neymar জুনিয়রকে নেপোলি এবং ইন্টার মিলানের কাছে আরো একবার প্রেজেন্ট করবে। সেটার রিজনটা একমাত্র হইতে পারে Neymar জুনিয়রের বর্তমান যে বেতনটা রয়েছে সেই সমপরিমাণ বেতনে তিনি হয়তোবা ইন্টার মিলান কিংবা নেপোলিতে খেলার জন্য এগ্রি হয়েছেন, যার কারণে Neymar জুনিয়রকে আরো একবার ওই জায়গায় প্রেজেন্ট করতে পারে। তো এটা এখন মাত্র শুধুমাত্র রিউমার, যে রিউমারটা আমরা শুনতে পাইতেছি এটা এখনো অফিসিয়ালি কোনো নিউজ না, অর্থাৎ অফিসিয়ালি কোনো আপডেট আমরা পাইনি যে Neymar জুনিয়রকে প্রেজেন্ট অলরেডি করে দিয়েছে কিংবা Neymar জুনিয়রের অফারটা তারা রিজেক্ট করে দিয়েছে, এমন ধরনের কোনো আপডেট কিন্তু আমরা এখনো পাই নাই। জাস্ট আমরা একটা রিউমার শুনতেছি। সো এই রিউমারটা আসলে কতটুকু স্ট্রং হবে সেই জিনিসটা কিন্তু আমরা এখান থেকে আরো কয়েকদিন পরে কিংবা আরো এক মাস পনেরো দিন পরে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পারবো। এবার আমরা আসি Neymar জুনিয়র টু ইন্টার মায়ামির নিউজটার দিকে। দেখুন এইখান থেকে দুই একদিন আগে আমরা কিন্তু একটা আপডেট পেয়েছি যে Neymar জুনিয়রকে দলে বেড়াতে চায় ইন্টার মায়ামি। এখন এই জায়গাটাতে অফিসিয়ালি কোনো আপডেট না, এটা আমরা মোটামুটি একটা রিউমার পেয়েছি। দেখুন রিউমার এবং অফিসিয়ালি আপডেটের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। আমি এর আগে যেভাবে আপনাদেরকে নেপোলি এবং ইন্টার মিলানের কথা বললাম, ওইখানে যে রিউমার গুলার কথা বলেছি এটাও কিন্তু জাস্ট একটা রিউমার। তবে Neymar জুনিয়রকে দলে বেড়াতে নাকি লিওনেল মেসিও নাকি চাইতেছে যে Neymar জুনিয়র তার ক্যারিয়ারের শেষের দিকে একসঙ্গে খেলুক। সো এখন যদি Neymar জুনিয়র যদি চায় তাহলে অবশ্যই Neymar জুনিয়র সম্ভবত যদি চায় তাহলে তিনি ইন্টার মায়ামিতে যাইতে পারেন। এখানে এই জায়গাতে ইন্টার মায়ামিতে যাওয়াটাও কিন্তু এখন তার জন্য কিছুটা ইজি, কারণ জর্ডি আলবা এবং সার্জিও বুস্কেট যে ফুটবলারগুলো রয়েছে তারা কিন্তু এবারের যে ডিসেম্বরটা রয়েছে ওই ডিসেম্বরেই কিন্তু নিজেদের বোর্ড জোড়া তুলে রাখবেন, অর্থাৎ তারা কিন্তু অফিসিয়ালি অবসরের ঘোষণা দিতে পারেন। সো এই দুইটা ফুটবলারের বেতন যদি হিসেব করেন তাহলে তারাও কিন্তু মোটামুটি ইন্টার মায়ামির কাছে কিছুটা হলো হাই স্যালারি পেয়ে থাকে, মানে ক্লাব অনুযায়ী হাই স্যালারি পেয়ে থাকে। সেই অনুযায়ী এই দুইটা প্লেয়ার যদি অবসরে চলে যায় তাহলে Neymar জুনিয়রের যে বেতনটা, ওই বেতনের যে জায়গাটা ওইখানে কিন্তু মোটামুটি আপনি দেখতে পারবেন যে তারা এটা ক্যাপচার করতে পারবে, অর্থাৎ Neymar জুনিয়রের বেতনটা তারা বহন করতে পারবে। বর্তমানে লিওনেল মেসি যেই পরিমাণ বেতন পায় ওইখান থেকে সম্ভবত তিনি সর্বোচ্চ পরিমাণ বেতন পান, যেখানে সম্ভবত নয় মিলিয়নের মতো তিনি বেতন পান। তো সার্জিও বুস্কেট সম্ভবত দুই মিলিয়নের মতো বেতন পেত, আর জর্ডি আলবা দেড় মিলিয়ন কিংবা এক মিলিয়ন এরকম আশেপাশে বেতন পাইতো। সো Neymar জুনিয়রের এখন বর্তমান বেতনটা যদি হিসেব করেন আর ওই হিসেবে যদি তিনি ইন্টার মায়ামিতে খেলতে যায় তাহলে অবশ্যই এই জায়গায় বেতনের কোনো ঝামেলা কিন্তু আমরা দেখতে পারবো না। এখন কথা হচ্ছে Neymar জুনিয়র এক্স্যাক্টলি তিনি ইন্টার মায়ামিতে যাবে। দেখুন, তিনি যদি মনে করে যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাকে খেলতে হবে তাহলে অবশ্যই Neymar জুনিয়রকে এক্স্যাক্টলি এই মুহূর্তে সান্তোস ছেড়ে দেওয়া উচিত। তো এখন কথা হচ্ছে Neymar জুনিয়র যদি ক্লাবটা ছেড়ে দেয় তাহলে তার কোথায় যাওয়া উচিত? এই মুহূর্তে আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে বিশ্বকাপে খেলতে হলে এবং ক্যারিয়ারের অন্তিম মুহূর্তে এসে ভালো কিছু উপভোগ করতে চাইলে অবশ্যই মেসি সুয়ারেজের সঙ্গে অবশ্যই তার খেলা দরকার, যেটা আমরা মোটামুটি বার্সেলোনাতে দেখছি যে দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো পর্যন্ত দারুণ একটা সময় এই তিনটা ফুটবলার কাটিয়েছে। ওই তিনটা ফুটবলার তাদের ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে এসেছে। সো Neymar জুনিয়র যদি এখন ফুটবলটাকে উপভোগ করতে চায় তাহলে অবশ্যই তাকে ইন্টার মায়ামিতে লিওনেল মেসি এবং সুয়ারেজের সঙ্গে খেললে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় যে এইটা তার জন্য একটা ভেরি গুড ডিসিশন হবে। আরেকটা বিষয় হচ্ছে Neymar জুনিয়র যদি চিন্তা করে আমি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাব, ওইখানে ভালো করব, তাহলে অবশ্যই ইন্টার মায়ামিতে যাওয়া উচিত, কারণ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা কিন্তু ওইখানেই হবে। সো এখন Neymar জুনিয়র যদি ছাব্বিশ বিশ্বকাপের আগে ছয় মাস সাত মাস আগে যদি একটা প্রিপারেশন নিয়ে তিনি যুক্তরাষ্ট্রে চলে যায়, I mean inter মায়ামিতে চলে যায়, ওইখানে তার মোটামুটি একটা ফ্যান বেসও কিন্তু ক্রিয়েট হবে, যেমনটা আমরা লিওনেল মেসির বেলায় দেখতে পাইতেছি, সুয়ারেজের বেলায় দেখতে পাইতেছি, তাদের ওইখানে যেরকম একটা ফ্যান ফলোয়ার আছে। তো এখন Neymar জুনিয়রও যদি মনে করে না আমার মেসি সুয়ারেজের মতো একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, ফ্যান বেসদের মধ্যে একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, তাহলে অবশ্যই এখন তাকে অবশ্যই যুক্তরাষ্ট্রে যাইতে হবে, I mean inter Miami inter মায়ামিতে যাইতে হবে, যেখানে তিনি এই মুহূর্তে কম্প্যাটেবল হবে বলে আমার কাছে মনে হয়। তো এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বলেছি ওই কথাগুলো থেকে আপনারা মোটামুটি এটা তো ক্লিয়ার হয়ে গেছে Neymar জুনিয়রের আপনারা যে আপডেটগুলো পেয়েছেন এগুলা জাস্ট একটা রিউমার, আর ইন ফিউচারে এই রিউমারগুলা থেকে হয়তোবা Neymar জুনিয়রের ট্রান্সফারটা শুরু হইতে পারে, যেখানে আমরা যে জানুয়ারির ট্রান্সফারটা রয়েছে ওই জানুয়ারির ট্রান্সফার উইন্ডোর আগ মুহূর্তে দশ পনেরো দিন আগ মুহূর্তে কিন্তু Neymar জুনিয়রের যে আপডেটগুলো পেয়েছি ওইখান থেকে আমরা এক্স্যাক্টলি অথেন্টিক নিউজগুলো বের করতে পারবো। এক্স্যাক্টলি Neymar জুনিয়র তিনি ক্লাবটা ছাড়তে চায় কি চায় না, Neymar junior exactly Inter Miami, Napoli নাকি ইন্টার মিলানে যাইতে চান, এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আমরা আবারও কথা বলার ট্রাই করবো। সো সেই ভিডিওগুলোর অপেক্ষায় রাখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।